Hello students, welcome back to my YouTube channel. আজ আমি দশম শ্রেণীর অঙ্ক ক্লাস 10-এর mathematics কষে দেখি 2 বলতে গেলে থার্ড পার্ট আজকে শুরু করছি। আমি আগের পার্টে নাম্বার 9 পর্যন্ত ডিসকাস করেছি। অনেকের হয়তো এই এক্সারসাইজ হয়ে গেছে, তবুও তোমরা আমার এই ভিডিওটা মন দিয়ে দেখো। যদি কোনো জায়গায় কোনো ঘাটতি থেকে থাকে তবে ক্লিয়ার হয়ে যাবে, আর যদি কেউ ফার্স্ট টাইম দেখছো তাদের অসুবিধা দূর হয়ে যাবে। তো আমি এখানে 10 নম্বরটা নিয়ে আগে আলোচনা করছি। যদি 292 টাকার একদিনের সুদ 5 পয়সা হয় তবে বার্ষিক শতকরা সরল সুদের হার নির্ণয় করো। অর্থাৎ এই যে আর পার্সেন্ট যে কথাটা ছিল সেটা আমাদের বের করতে হবে। তো আমরা শুরু করছি। তো আমাদের লেখার নিয়ম কি, যারা আমার আগের ভিডিও দেখেছো তারা তো নিশ্চয়ই বুঝে গেছো। লিখতে হয় এরকম যে আগে সূত্রটা লিখে নিতে হয়। তো লিখব কি, আমরা জানি I equal to PRT by 100, সরল সুদকষার অঙ্কর সূত্র তো এটা। তো আমরা লিখব কি এখানে, মানে এখানে বলতে এই সমস্যায় বা এই প্রবলেমে আই মানে কি সুদ, সুদ ভাষাটা আর লিখতে হবে না, সংক্ষেপে লিখলে কি দাঁড়ায় যে একদিনের সুদ 5 পয়সা, 5 পয়সা, কিন্তু পুরো অঙ্কটা টাকায় আছে, সুতরাং 5 পয়সাকে টাকা করলে আমরা কি লিখব 5/100 টাকা। এবারে আই এর পরে আসে পি, পি মানে আসল বা মূলধন। এখানে কিন্তু বলা আছে 292 টাকার, 292, তাহলে লিখব 292 টাকা। তাহলে এই একক দুটোর মিল হয়ে গেল। আর মানে কি পার্সেন্টেজ, শতকরা সুদ, সরল সুদের হার যেটা বার্ষিক, সেটা আমাদের প্রশ্নবোধক চিহ্ন। টি মানে হলো বছর, সময় অর্থাৎ বছর। এখানে কিন্তু বলা আছে এক দিনের, তো একদিনকে যদি আমি বছর করি তাহলে অ্যাকচুয়ালি একদিন লেখো, লিখে একদিনকে বছর করলে 1/365 বছর হয়ে যায়, এটা তো জানোই। তারপরে আমরা লিখব কি, অতএব সূত্রানুযায়ী আমাদের যদি আর বের করতে বলে তাহলে আমি আর এর ফর্মুলা বলেছি আর ইকুয়াল টু উপরে হবে কি I into 100, এটা আই, নিচে হচ্ছে বাকি পদগুলো বসবে, I আর 100 বসলে নিচে কি থাকবে পি আর টি। তো সুতরাং আমরা এখানে লিখব কি পি টি। তো আর আই মানে সুদ, তোমরা এখানে যে মানগুলো লিখছো সেখান থেকে চলে আসো কত, 5/100 টাকা। তা লেখো 5/100।
সঙ্গে আর একটা ইন্টু 100 আছে, সেটা লিখে দিলাম। পি মানে কত? 292 টাকার কথা বলা আছে, 292। টি টাইম কত আছে? 1/365 আছে। তো দেখো যখন ভ্যালু বসাবো আর পার্সেন্টেজে আসে এবং সেটা বার্ষিক আসে, সেটা লেখার দরকার পড়বে না। তো এটা দিয়ে এটা কাটবে। আর এখানে 73 দিয়ে যদি কাটি আমি, তাহলে 73 ইন্টু 73কে যদি 5 দিয়ে করি, 73 দিয়ে এটাকে কাটলে হচ্ছে 5, আর 73কে যদি আমি 4 দিয়ে ইন্টু করি 292 হয়। এটা কিন্তু আমি 73 দিয়ে কাটলাম, তাহলে এটা কত হলো? 73 দিয়ে কাটলে এটা হচ্ছে 4, এটা হচ্ছে 5। তো এবার কথা হচ্ছে ওপরে আছে 5 আর নিচে কি হলো 4/5। এই যে 4/5টা উপরে উঠে যাবে এত পার্সেন্ট। তো 5 ইন্টু 5 মানে কত হচ্ছে 25/4%। এটাকে ভাঙলে কি হবে? 4 6 24, 1/4%। তো এখানে লিখব নির্ণেয় বার্ষিক সরল সুদের হার। আমরা কিন্তু সরল সুদের হারটা বার্ষিক বের করেছি, বার্ষিক সরল সুদের হার, আর এটা চক্রবৃদ্ধি সুদ না, সরল সুদের হার ইকুয়াল টু আমাদের ক্যালকুলেশনে আসলো 4 1/4%। তো এই সব সময় উত্তরটাকে আন্ডারলাইন করতে হয়, আমি বারবার বলি, এটাই হবে আমাদের আনসার। এবার নেক্সট কোশ্চেন যাই। নেক্সট কোশ্চেন বলতে এখানে যে পরের কোশ্চেনটি আছে 11 নম্বর, এটাতে কিন্তু বের করতে বলেছে কি কত বছরে, মানে টাইম বের করতে বলছে, এটা পারবে। 12 নম্বর একটু বড় আছে, এটা করি। 12 নম্বর কি বলছে, বার্ষিক 10% হার সরল সুদে 800 টাকা ব্যাংকে জমা দিয়ে সুদে আসলে 1200 টাকা পেলাম। এটা কিন্তু সুদ আসল আর এটা আসল। তো তবে ওই টাকা কত সময়ের জন্য ব্যাংকে জমা ছিল, অর্থাৎ বছর বের করতে হবে। উপরেরটাও বছর একই রকম, আমি এটা করে দিচ্ছি, তাহলে উপরেরটা বুঝে যাবে। তাহলে এবার 12 নাম্বার, তো আমরা সেরকমই স্টার্ট করব আবার আগের মতো। আমরা জানি I equal to PRT by 100। এখানে আই হচ্ছে সুদ, তো 1200 টাকা সুদে আসলে হয়েছিল আর জমা করা হয়েছিল 800 টাকা, তাহলে সুদ কত? 1200 মাইনাস 800 ইকুয়াল টু 400 টাকা।
এরপরে আসে পি, যেটা জমা ডিপোজিট করেছিলাম সেই টাকাটা, কোনটা ডিপোজিট করা হয়েছে 800 টাকা, তাহলে আমরা এখানে পি এর জায়গায় লিখব 800 টাকা। আর মানে বার্ষিক সরল সুদের হার, এখানে কোশ্চেনে বার্ষিক সরল সুদের হার কত আছে 10%, তো 10% শুধু লিখতে পারো বা ব্র্যাকেটে লিখতে পারো বার্ষিক। টি মানে সময়, তো এটাই তো বের করতে বলেছে কোশ্চেন মার্ক। তাহলে এখন লিখব অতএব সূত্রানুযায়ী I equal to, আরেকবার লিখে নিলাম P R T by 100। এখান থেকে আমাদের টি বের করতে হবে, তা সূত্র থেকে আমরা কি লিখতে পারি, টি ইকুয়াল টু, যেটাই আমরা ইকুয়াল টু লিখি I into 100 যাবে উপরে আর বাকি পদগুলো যাবে নিচে। তো I into 100 উপরে গেলে এই টি, এখানকার টি এখানে চলে আসছে, এখানে দুটো পদ থাকলো পি আর, সেটা বসালাম। তো টি ইকুয়াল টু I মানে আমাদের বেরিয়েছিল 400 ইন্টু 100, পি মানে আমরা 800 টাকা জমা করেছিলাম, আর মানে বার্ষিক সরল সুদের হার 10%। তো টি তো আমরা এখানে বছরে বার্ষিক যেহেতু বলছি বছরে হিসাব হবে, তাহলে এখানে এককটা কি হবে এত বছর। তো ক্যালকুলেশনটা দেখো, এই শূন্য এই শূন্য কাটলাম, এটা দিয়ে এটা কাটলাম, এটা দিয়ে এটাকে কাটলাম, তো আর দিয়ে এটা কাটলে কি হয় 5, তাহলে উত্তরটা আমাদের কত আসবে 5 বছর। একটু লিখে দেব উত্তর, অতএব নির্ণেয় সময় বা নির্ণেয় বছর ইকুয়াল টু 5 বছর। সময় লিখলে শুনতে ভালো লাগে, এত বছর, এটাই উত্তর। এবারে যেটা আছে 13 নম্বর, 13 নম্বর সম্পর্কে আমি একটা কথা বলবো যে এটাকে তোমরা এখনই 5 স্টার দিয়ে নাও, খুব important. 13 নম্বর, 13 নম্বরকে 5 স্টার দেবে। বলছে কি কোনো মূলধন একই বার্ষিক শতকরা সরল সুদের হার মানে রেট অফ ইন্টারেস্ট বা পার্সেন্টেজটা একই থাকবে, 7 বছরে হয়ে যায় 7100 টাকা, 7100 টাকা, আর ও 4 বছরের সুদে আসলে হয় 6200 টাকা, 6200 টাকা। তাহলে মূলধন আর বার্ষিক শতকরা সরল সুদের হার কত নির্ণয় করি। তো আমি শুরু করছি, দেখো তোমরা বুঝে যাবে। 13 নম্বর যে কথা বলছিলাম, 13 নম্বর কিন্তু খুব important, এটা আসবে 5 স্টার। ধরি আমি এই কথাটা লিখে নিচ্ছি, ধরি আসল বা মূলধন, মূলধনও লিখতে পারো, ইকুয়াল টু এক্স টাকা। অবশ্যই এক্স গ্রেটার দ্যান 0, কারণ মূলধন কোনোদিন 0 বা ওই নেগেটিভ হতে পারে না, এটা ধরলাম। অতএব ATQ question হিসাবে আমি এখানে লেখাটা লিখে বোঝাচ্ছি যে ATQ x টাকা যে মূলধন প্লাস 7 বছরের সুদ, এই দুটো মানে মূলধন আর 7 বছরের সুদ, যেটা 7 বছরের সুদে আসলে হয় 7100 টাকা। আবার একথাও বলা আছে যে ওই মূলধন মানে এক্স টাকা, এক্স টাকা 4 বছরে, অর্থাৎ 4 বছরের সুদ আর ওই মূলধন, মূলধন তো একই আছে, সেটা সুদে আসলে হয় 6200 টাকা। তোমরা এভাবেই লিখে করো, দেখবে ভালো লাগবে, যে যেভাবেই শিখে থাকো এভাবে করবে। এবার যদি আমরা এটা বিয়োগ করি, উপরেরটা সম্পর্ক থেকে নিচেরটা যদি বিয়োগ করি, এটাকে সমীকরণও ভাবতে পারো, তাহলে বিয়োগ করে পাই বা বিয়োগ করে লিখলেই হবে। বিয়োগের বেলা নিয়ম কি, চিহ্ন পাল্টে যায়। কোন চিহ্ন পাল্টাবে? উপরের এক্স নিচের এক্সের মধ্যে এখানে এসে মাইনাস হবে, কারণ এখানে প্লাস আছে। আর এই প্লাস সাইনটা কি হয়ে যাবে? মাইনাস। আর এখানে সাইনটা কি হবে? মাইনাস। তো এক্স টাকা আর এক্স টাকা আমরা কেটে দিলাম। 7 বছরের সুদ থেকে 4 বছরের সুদ মাইনাস করলে কি পাবো? 3 বছরের সুদ আমরা কত পাচ্ছি? এখানে দুটো জিরো তো আসবে, 9 আর হাতের 1 মিলে গেল 900 টাকা। তার মানে বুঝলাম 3 বছরের সুদ পেলাম আমরা 900 টাকা। তো এবার যদি জিজ্ঞেস করি যে অতএব 1 বছরের সুদ কত হবে? 1 বছরের সুদ হবে 900 বাই 3 টাকা। এবার এই যে দুটো বছর আছে 7 আর 4, যে কোনো একটা বছরের সুদ আমরা বের করব, তাহলে পরের সূত্র ইউজ করতে সুবিধা হবে। তাহলে 4 বছরটা করি, তাহলে অতএব 4 বছরের সুদ কত হবে? 4 বছরের সুদ হবে 900 ইন্টু 4 বাই 3 টাকা। 3 দিয়ে 900কে কাটলে 300, তার মানে 3 4-এ কত হলো? 1200 টাকা। তাহলে 4 বছরের সুদ 1200 টাকা। তা 4 বছরের সুদে আসলে হয় 6200 টাকা, তার থেকে সুদটা আমরা পেলাম 1200। তাহলে 6200 টাকা থেকে 1200 যদি মাইনাস করি তাহলে আমরা আসলটা পেয়ে যাব। তাহলে আমরা এখানে সরাসরি লিখব, অতএব আসল বা মূলধন যেটাই লেখো না কেন কোনো অসুবিধা নেই, ইকুয়াল টু 4 বছরের সুদে আসলে হয় 6200 আর 4 বছরের সুদ হচ্ছে 1200 টাকা। সুদ আসল থেকে যদি সুদ বাদ দিই তাহলে আসল বেরিয়ে আসে, অর্থাৎ কত আসলো? 5000 টাকা। এই আসল বের করতে বলেছিল। তো এটা কিন্তু একটা আনসার, অ্যাকচুয়ালি আনসার পরে লিখতে হয়, আমি মনে করানোর জন্য লিখলাম এখানে। এখন কথা হলো, অতএব এখানে আমরা I equal to P R টির পদগুলোকে চিহ্নিত করি। আই মানে সুদ, একটু আগেই বললাম সুদ কত বেরিয়েছে আমাদের 1200 টাকা।
পি মানে আসল, সেটা এখনই বেরোলো কত? 5000 টাকা। আর মানে বার্ষিক শতকরা সরল সুদের হার, এটাই তো বের করতে বলেছে। পি আর টি, টি মানে সময়। এই যে আমি সুদ যেটা 1200 টাকা বের করেছি সেটা কিন্তু 4 বছরের ছিল, সুতরাং এখানে টি কত লিখব? 4 বছর। এবার লিখব অতএব সূত্রানুযায়ী আর ইকুয়াল টু, সূত্র হিসাবে কি পাচ্ছি? R equal to I into 100 by PT. তো সেখানে যদি মানগুলো বসাই, আই মানে হচ্ছে আমার কত? আই মানে এখনই আমরা হিসাব করলাম যে 1200 টাকা ইন্টু 100, পি মানে মূলধন কত পেয়েছি? 5000, টি মানে টাইম কত বছরে ক্যালকুলেট করেছি আমরা? 4 বছরে। তো আর তো পার্সেন্টেজে হয়, তাই এখানে পার্সেন্টেজ দেব। এবার একটু কাটাকুটি করি, 1 2 1 2, এখানকার 0 দিয়ে এটা কাটলাম, 5 দিয়ে এটা কাটলে 5 দুগুণ 10, 2 20, 4 5 20, 24, 4 দিয়ে 24কে কাটলে কত হয়? 6। তার মানে আমরা কত পেলাম? আর এর মান পেলাম 6%। তো এটা অতএব বার্ষিক শতকরা সরল সুদের হার ইকুয়াল টু 6। অ্যাকচুয়ালি এখানে যদি আমরা শতকরা লিখি তাহলে এখানে 6 লিখব, আর যদি এই ওয়ার্ডটা বাদ দিই তাহলে শুধু যদি লিখি বার্ষিক সরল সুদের হার, তখন কিন্তু আমরা 6% লিখতে পারবো। এই হলো আমাদের অঙ্কটা, দুটো উত্তর, এখানে একটা উত্তর পেলাম, আর আমরা আসল বা মূলধন পেয়েছি একবার কত? এটা 5000 টাকা। তো এই অঙ্কটা খুবই important, সুতরাং এটা ভালো করে মনে রাখবে। এবার আমরা আসি 14 নম্বর অঙ্ক, যেটা এই পেজেই আছে, একটু কোশ্চেনটা দেখে নিই। 14 নম্বর কোশ্চেনে বলা আছে যে একই সময়ে অমল রায় ব্যাংক থেকে এবং পশুপতি ঘোষ পোস্ট অফিসে 2000 টাকা করে জমা রাখেন। অমল রায় জমা রাখেন ব্যাংকে, পশুপতি ঘোষ জমা রাখেন পোস্ট অফিসে জমা রাখেন। বছর পর মানে এক বছর পর সুদসহ যথাক্রমে 2300 টাকা আর 2480 টাকা, 2360 অ্যান্ড 2480 টাকা ফেরত পান। অর্থাৎ এটা অমল রায় ব্যাংক থেকে ফেরত পান, এটা পশুপতি ঘোষ পোস্ট অফিস থেকে ফেরত পান। ব্যাংক ও পোস্ট অফিসের বার্ষিক শতকরা সরল সুদের হারের অনুপাত নির্ণয় করি। শুধু সুদের হার বের করলে হবে না, তাকে অনুপাতটা বের করতে হবে। এবার দেখো কি ভাষায় লেখা উচিত।
একটু দেখো। প্রথমে তোমরা লিখতে পারো অমল রায়ের ক্ষেত্রে বা ব্যাংকের ক্ষেত্রে। তো আমি লিখলাম ব্যাংকের ক্ষেত্রে। এর আগে একটা কথা লিখে নেওয়া ভালো, সেটা হচ্ছে কি, যেটা সব সময় লিখতে হয়, সেটা হচ্ছে আমরা জানি I equal to PRT by 100। অতএব ব্যাংকের ক্ষেত্রে I equal to সুদ হিসাবে কত পায় ব্যাপারটা বলি। ব্যাংকে দুজনেই জমা রাখেন 2000 টাকা করে। অমল রায় ব্যাংকে রাখেন, পশুপতি ঘোষ পোস্ট অফিসে রাখেন। অমল রায় ফেরত পান কত? 2360 টাকা ফেরত পান, মানে সুদে আসলে পান। তাহলে সুদ কত হবে? আমরা এখানে লিখব 2360 মাইনাস 2000 টাকা ইকুয়াল টু 360 টাকা। এবার লিখব পি, পি মানে যেটা জমা রাখেন, কত টাকা জমা রাখেন? 2000 টাকা। আর, আর মানে পার্সেন্টেজটা আমাদের কি করতে হবে, বের করতে বলছে। টি দুজনেই বছর পরে, মানে এক বছর। অতএব আর ইকুয়াল টু, মানে এটা কিন্তু ব্যাংকের ক্ষেত্রে আর, আর ইকুয়াল টু কি ফর্মুলা কি? I into 100 by PT. I কত পেয়েছি? 360 ইন্টু 100, পি মানে উনি জমা রাখেন কত? 2000, টি মানে এক বছরের কথা, তো অবশ্যই এখানে পার্সেন্টেজ দেবে। তাহলে কাটলে আমরা কি পাচ্ছি? আগেই 100 শূন্যগুলো কাটি, এখানে এটা কাটলাম, তো পিটি এক বছর, 2 দিয়ে কাটলে 18 দুগুণ 36, না মানটাতে কোথাও গন্ডগোল একটা হয়েছে, দেখে নিচ্ছি। অমল রায় পশুপতি 2000 টাকা 3 বছর পর, এটা এক বছরের কথা নয়, এখানেই সমস্যা। তার মানে কোশ্চেনটাতে বাদ পড়ে গেছে একটা কথা, 3 বছরের কথা এটা। তাহলে এই ওয়ানের জায়গায় কি হবে? 3 হবে। 3 দিয়ে 18কে কাটলে কত হলো? 6। তার মানে ব্যাংকের ক্ষেত্রে সুদের হার 6%। এখানে ভাষা লেখার দরকার নেই, লিখতে পারলে ভালো। তোমরা যদি এবার লেখো অনুরূপে পোস্ট অফিসের ক্ষেত্রে পোস্ট অফিসের ক্ষেত্রে আয় কত ছিল সেটা একটুখানি আগে আলোচনা করে নেই। উনি জমা রেখেছিলেন 2000 আর ফেরত পেয়েছেন 2480। তার মানে লিখব কি 2480 মাইনাস 2000 এত টাকা, অর্থাৎ কিনা 480 টাকা। পি ইনিও জমা রেখেছেন কত, পশুপতি ঘোষ 2000 টাকা। এবার পোস্ট অফিসের ক্ষেত্রে আর কোশ্চেন মার্ক, এটাও আমরা বের করব, করে তারপর অনুপাত করব। এই টিটা তখন বুঝতে ভুল হয়েছে, মানে দেখিনি, সেটা হচ্ছে কত, এনারও 3 বছরের ঘটনা। তো অতএব এখানে আমরা কি লিখব, এখানে R equal to I into 100, সংক্ষেপে যদি বলি আই মানে 480 লিখলাম ইন্টু 100 বাই PT, P মানে 2000, টি মানে কত 3। তো যদি এখানে কাটি আমরা তাহলে 1 2 1 2, এই শূন্য যদি কাটি 3 দিয়ে কাটলে 3 16 48, 2 দিয়ে 16কে কাটলে 8। তার মানে এক্ষেত্রে সুদের হার কত, 8%। তো এবার দুটোর ক্ষেত্রে আমরা সুদের হার বের করলাম, তাহলে সরাসরি এখানে লিখব অতএব নির্ণেয় অনুপাত, যে অনুপাত বের করতে বলছে সেই নির্ণেয় অনুপাত। প্রথমে ব্যাংকের ক্ষেত্রে সুদের হার ছিল 6% is to post অফিসে পেলাম কত 8%। এভাবে লিখে প্রথমে পার্সেন্টটাকে সরিয়ে দাও, তারপরে 2 দিয়ে যদি দুটোকেই ভাগ করি 3:4, এরকম পর পর লিখবে এরকম, এবং ক্লিয়ার করে লিখে এখানে আন্ডারলাইন করে উত্তর। যারা mathematics ক্লিয়ার লেখো না তারা এখন থেকে প্র্যাকটিস করো, তাহলে পরীক্ষাটা তোমাদের খুব ভালো হবে। তো আজকের এই ভিডিওতে এই পর্যন্ত 14 নম্বর পর্যন্ত আমি দিচ্ছি। এবার কথা হচ্ছে কি, তোমাদের যে একটা পরিমিতির চ্যাপ্টার আছে দেখবে আয়তঘন ও ঘনক, তার সূত্রগুলো খুব ভালো করে বোঝা দরকার। নেক্সট ভিডিওতে সেই সূত্রগুলো আলোচনা করব এবং কয়েকটি অঙ্ক করে তোমাদের একটু ধরিয়ে দেব, দিয়ে তারপর এখানকার পাটিগণিতের বাকিটুকু আমি কমপ্লিট করে দেবো, কারণ পরের অঙ্কগুলো বড় আছে, সেগুলো করার দরকার আছে। পরীক্ষায় কিন্তু ওই বাকি পার্ট থেকে আসে।